আন্তর্জাতিক টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তিনি এখন বিশ্বের এক নম্বর ব্যাটার, অথচ ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাটের বিশ্বকাপে তার ব্যাট একেবারে নিশ্চুপ। পরপর তিন ম্যাচে শূন্য রানে আউট হয়ে সমালোচনার কেন্দ্রে তিনি। কিন্তু জানেন কি, এই চরম ব্যর্থতার জন্য নেটিজেনরা কাকে দায়ী করছেন? অভিষেক শর্মাকে নয়, দায়ী করা হচ্ছে তার দিদিকে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্পোর্টস চ্যানেল TSPN Bangla. আজকের ভিডিওতে আমরা জানব কেন অভিষেকের ফর্ম হাতছাড়া হওয়ার জন্য তার দিদিকে কাঠগড়ায় তোলা হচ্ছে এবং দলের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে ম্যানেজমেন্ট। আসল ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বকাপে এখনো পর্যন্ত তিনটি ম্যাচে ব্যাট করতে নেমেছেন অভিষেক শর্মা, আর তিনটিতেই তিনি আউট হয়েছেন ডাক করে। প্রথমবার তো গোল্ডেন ডাক, অর্থাৎ প্রথম বলেই আউট। পরের দুটি ইনিংসে তিনি খেলেছেন যথাক্রমে মাত্র চারটি এবং তিনটি বল। শুধু বিশ্বকাপেই নয়, দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আটটি ইনিংস খেলে পাঁচটিতেই শূন্য রানে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে তাকে। কিছুদিন আগেও যার ব্যাটের জাদুতে মুগ্ধ ছিল আ সমুদ্র হিমাচল, তার এই আকস্মিক ব্যাট প্যাচে স্বাভাবিকভাবেই মন খারাপ আপামর ক্রিকেট প্রেমীদের। কিন্তু তার ব্যর্থতার দায় কেন বড় দিদির ওপরে চাপানো হচ্ছে? অভিষেকের দিদি KomalSharma ভাইয়ের চেয়ে ছয় বছরের বড়। পেশায় একজন মনস্তত্ত্ববিদ হলেও তিনি কিন্তু জবরদস্ত ক্রিকেট ফ্যান। নিয়মিত ভাইয়ের ব্যাটিং দেখতে তিনি স্টেডিয়ামে ভিড় জমান। আর সেই কমলকেই এবার ট্রোলড হতে হচ্ছে অভিষেকের ব্যর্থতায়। এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়ে এক নেটিজেন লিখেছেন, অভিষেক শর্মার পতনের জন্য দায়ী ওর দিদি। যখনই উনি ব্যাট করতে যান, সবার মনোযোগ কাড়তে কমল হাজির হয়ে যান সেখানে এবং অতিরিক্ত অঙ্গভঙ্গি করতে থাকেন। অভিষেক তো কোনো শিশু নন, অন্য খেলোয়াড়দেরও বোন আছে, কিন্তু কেউ তারা এসব করতে আসেন না। এই অদ্ভুত ঘটনায় অনেকেরই মনে পড়ে যাচ্ছে বিরাট কোহলির কথা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, একসময় বিরাটের ব্যর্থতার জন্য অনুষ্কা শর্মাকে এভাবেই দায়ী করতেন অনেকে। সেই সময় বিরাট প্রতিবাদ করে বলেছিলেন, আমাদের দেশে মহিলাদের দায়ী করতে ভালোবাসে লোকে। দু হাজার ষোলো সালে এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়ে বিরাট লিখেছিলেন, যারা অনুষ্কাকে ট্রোল করছে তারা নির্লজ্জ, একটু সহানুভূতিশীল হন, ও আমাকে সবসময় পজিটিভিটি দিয়েছে। আজ অভিষেকের ক্ষেত্রেও বিরাটের সেই মন্তব্যগুলি যেন ফিরে আসছে। অনেকেই মনে করছেন কমলকে অন্যায়ভাবে দায়ী করার এই প্রবণতা আসলে এদেশে ক্রিকেট মাঠেও নারীর প্রতি অবদমনের ছাপ। এদিকে প্রশ্ন উঠছে অভিষেকের ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে। রবিবার সুপার এইট অভিযান শুরু করবে ভারত, প্রতিপক্ষ শক্তিশালী দক্ষিণ আফ্রিকা।
ফর্মে না থাকা অভিষেককে কি সেই ম্যাচে বসিয়ে দেওয়া হবে? এমন জল্পনার মাঝেই আশ্বস্ত করেছেন মর্কেল। তিনি বলেছেন, আমরা এখন বিশ্বকাপের গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছি। আমার বিশ্বাস এবার অভিষেক রান পাবেন। কেবল দলের জন্যই নয়, দর্শকদের জন্য সেটা দরকার। কেননা উনি যেভাবে বিনোদন দিতে পারেন তা দেখতে আমরা সকলেই ভালোবাসি। নেটে উনি চমৎকার ব্যাটে বলে করছেন। এখন দরকার একটা ভালো শুরু, তারপর ইনিংসটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এখন মর্কেলের এই আস্থার মর্যাদা অভিষেক সুপার এইটে দিতে পারেন কিনা সেটাই দেখার। আপনাদের কি মনে হয়, অভিষেকের এই খারাপ ফর্মের জন্য দিদিকে দায়ী করাটা কতটা যুক্তিসঙ্গত? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানান। দেখা হচ্ছে পরের।